তো আমার সেভেন্টি ফাইভ ডেজ স্টাডি চ্যালেঞ্জের সতেরোতম দিনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের ভিডিওতে কোনো রকম এক্সট্রা ক্লিপ তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো না, ডাইরেক্ট আমার স্টাডি রুটিনটা তোমাদের সঙ্গে টোটালি শেয়ার করবো। যাই হোক, অনেক সময় যে অনেকে ডিমোটিভেট হয়ে পড়ে যে এত কষ্ট করার পরও আমি কেন পারছি না, তো তাদের মোটিভেট করার জন্যই আমার বেসিক্যালি এই ভ্লগগুলো করা। কারণ আমাকে দেখেও যাতে আরও দশটা ছেলে ভাবতে পারে যে আমি একা খাটছি না, আরও একজন খাটছে, বা আমার কমেন্ট পড়ে তারা বুঝতে পারে যে আমি একা খাটছি না, আমার মতো আরও দশটা ছেলে খাটছে। বর্তমানে সমাজে টক্সিসিটি ভরে আছে। আমি যদি কিছু ভালো কন্টেন্ট কাউকে দিতেও চাই না, সে সেটা নিতে চাইবে না, কারণ টক্সিক কন্টেন্টে এতটা ভরপুর যে মানুষ ভালো খারাপের বিচার করতে ভুলে গেছে অ্যাকচুয়ালি, ঠিক আছে। প্রতিদিনের মতনই আজকে আমি জিকে টাকা দিয়ে শুরু করলাম, কারণ ফার্স্টে জিকে পড়লে ব্রেন তখন হালকা থাকে এবং তাড়াতাড়ি আমাদের এগুলো মুখস্থ হয়ে যায়। তো আজকে জিকেতে পড়ছিলাম গুরুত্বপূর্ণ বাংলা বই ও তার লেখক। তোমরা এখানে দেখতে পাচ্ছ গণদেবতা হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা, হুতোম প্যাঁচা আছে কালীপ্রসন্ন সিংহের লেখা। পরপর সাজিয়ে বিভিন্ন লেখক ও তার লেখা বইয়ের নাম এখানে আমার দেওয়া আছে। তো আজকে এই চ্যাপ্টারটাকে টোটাল কভার করার চেষ্টা করব, ঠিক আছে। সো এখন জিকে আর রিজনিংটা কমপ্লিট হয়ে গেছে, আর এবার খানিকটা ব্রেক নিয়ে একটু ঘোরাফেরা করব, তারপর আবার বসে পড়বো হচ্ছে অঙ্কটাকে নিয়ে। আর আজকে মোটামুটি টার্গেট আছে দু থেকে আড়াই ঘন্টার মতো অঙ্ক করবো, কারণ আজকে হাতে এনাফ পরিমাণে টাইম আছে। দেখি যদি পারি তো বিকাল তিনটে সাড়ে তিনটে পর্যন্ত অঙ্কটা করার ইচ্ছা আজকে আমার আছে।